আরে কে দিল ওই পূব আকাশে নতুন দিনের ডাক?
সোনালি রোদ্দুর আর কোকিলের কুহুতান জানান দিচ্ছে, দুয়ারে কড়া নাড়ছে বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ। পুরনো দিনের জীর্ণতাকে বিদায় জানিয়ে নতুন স্বপ্ন আর সম্ভাবনা নিয়ে আগমন ঘটে বাংলার নতুন বছরের। এটি শুধু একটি ক্যালেন্ডারের পাতা উল্টানো নয়, বরং বাঙালির ঐতিহ্য, সংস্কৃতি আর আত্মপরিচয়ের এক উজ্জ্বল প্রতিচ্ছবি। 14ই এপ্রিল এই একটি দিন যেন জেগে ওঠে এক ভিন্ন রূপে। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মেতে ওঠে আনন্দে উল্লাসে। ভোরের আলো ফুটতেই শুরু হয় উৎসবের তোড়জোড়। শহর থেকে গ্রাম পর্যন্ত সবখানে বাজে আগমনী সুর। এই দিনের প্রধান আকর্ষণ হল প্রভাত ফেরি। বর্ণিল মুখোশ, লোকনৃত্য আর ঐতিহ্যবাহী প্রতীক নিয়ে এই শোভাযাত্রা শুধু বাংলাদেশেই নয়, বিশ্ব দরবারেও বাঙালির সংস্কৃতিকে তুলে ধরে। পহেলা বৈশাখের সাজ পোশাকে রয়েছে এক নিজস্ব ঐতিহ্য। লাল সাদা শাড়িতে সেজে ওঠে বাংলার নারী আর পাঞ্জাবিতে পুরুষেরা ধারণ করে উৎসবের রং। পোশাকে থাকে লোকশিল্পের ছোঁয়া, যা আমাদের শেকড়ের কথা মনে করিয়ে দেয়। পথে ঘাটে বসে বৈশাখী মেলা, নানা রঙের পসরা সাজিয়ে বসেন দোকানিরা। মাটির তৈরি খেলনা, হাতে বোনা শিকা, বাঁশের বাঁশি, আরও কত কী। মেলায় ভিড় করে সকল শ্রেণীর মানুষেরা। নাগরদোলা, পুতুল নাচ আর লোকগানের সুরে মুখরিত হয়ে ওঠে মেলা প্রাঙ্গণ। আর বাঙালির তৃপ্তির জন্য তো রয়ে আছে বিশেষ আয়োজন। পান্তা ইলিশ যেন এই দিনের অবিচ্ছেদ্য অংশ। এছাড়াও নানা ধরনের ঐতিহ্যবাহী মিষ্টি আর মুখরোচক খাবার তৈরি হয় ঘরে ঘরে। শুধু আনন্দ উল্লাস নয়, পহেলা বৈশাখ ব্যবসায়ীদের জন্য একটি নতুন শুরুর দিন। এই দিনে খোলা হয় হালখাতা। পুরনো হিসেবের খাতা বন্ধ করে নতুন বছরের ব্যবসার শুভ সূচনা করা হয়। মিষ্টিমুখ করানো হয় গ্রাহকদের, তৈরি হয় নতুন সম্পর্কের বন্ধন। বাড়ির আঙ্গিনায় আঁকা হয় আলপনা। চালের গুঁড়ো আর রং দিয়ে তৈরি এই লোকশিল্পের উৎসবের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। এটি যেন বাঙালির সৃজনশীলতার এক নীরব প্রকাশ। পহেলা বৈশাখ শুধু একটি উৎসব নয়, এটি বাঙালির ঐক্য আর ভালোবাসার প্রতীক। এই দিনে পুরনো দিনের দুঃখ গ্লানি ভুলে গিয়ে সবাই একসাথে হাসে, নতুন করে বাঁচার স্বপ্ন দেখে। এই উৎসব আমাদের মনে করিয়ে দেয় আমরা সবাই এক এবং অভিন্ন। তাই আসুন, পহেলা বৈশাখের এই আনন্দঘন দিনে আমরা সবাই মিলে উদযাপন করি বাঙালির এই ঐতিহ্যবাহী উৎসবকে। নতুন বছর বয়ে আনুক সকলের জীবনে অনাবিল সুখ, শান্তি আর সমৃদ্ধি। শুভ নববর্ষ।